আজকে আপনার জন্য নিয়ে এসেছি দুধ এবং পাউরুটি দিয়ে একটি রেসিপি, যেটি আপনাদের ভীষণ পছন্দ হবে। আর তার জন্য এখানে নিয়েছি আমি পাউরুটি। হ্যাঁ, তো 6 পিস এখানে আমি পাউরুটি নিয়েছি। পাউরুটির এই চার যে সাইড আছে, চার সাইড, সে চার সাইড আমি কেটে ফেলবো। মানে এই সাইডটা একটু শক্ত হয়, ঠিক আছে, কিন্তু যদি সাইড রেখে দেন তবুও হবে, কিন্তু একটু লাম্পস থাকার সম্ভাবনা থাকবে, তাই আমি সেটা কেটে নিয়েছি। তো এবার এখানে দুধ গরম করতে দিয়েছি। তো দুধ এখানে আছে আমার 500 গ্রাম আর 6 পিস কিন্তু পাউরুটি, এটা পারফেক্ট মেজারমেন্ট। তো এখানে দুধটা আমি গরম করতে দিয়েছি 500 গ্রাম, সেখানে জাল দিয়ে এটা আমাকে 250 গ্রাম করতে হবে, ঠিক আছে। তো এটা প্রায় 250 গ্রাম হয়ে গেছে জাল দিয়ে দিয়ে। অনবরত নাড়তে নাড়তে দেখবেন একটা সময় হাফ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি যদি ছড়ানো পাত্রে করেন আর কি। তো 250 গ্রাম হয়ে গেছে, মানে হাফ হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম সেই ব্রেডগুলো, আমি স্লাইস ব্রেডগুলো টুকরো টুকরো করে দিয়ে দিলাম। গোটাও দিয়ে দিতে পারেন, ম্যাশ হয়ে যাবে, কিন্তু যদি টুকরো করে দেন খুব তাড়াতাড়ি ম্যাশ হয়ে যাবে আর কি। তো যাই হোক, দিয়ে আবার ভালোভাবে এটা নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখবেন যে একটা পর্যায়ে এরকম কড়াই থেকে ছেড়ে আসবে, মানে এটা একটা পারফেক্ট do তৈরি হয়ে গেছে। তো এবার এটা উঠিয়ে নেব, উঠিয়ে এটা ঠান্ডা করে নেব। তো এটা ছড়ানো ছিল, ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে কিছুটা হাত দিয়ে মথে নিতে হবে, মানে বাইন্ডিংয়ের জন্য আর কি। তো তার জন্য এখানে নিয়েছি 2 টেবিল চামচ ময়দা আর দিয়েছি এলাচ গুঁড়ো। দিয়ে এটা ভালোভাবে মাখবো। মাখলে সুন্দর একটা স্মুথ do তৈরি হয়ে যাবে। এবার এর মধ্যে একটা রিচনেস আসার জন্য দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে এটা ভালোভাবে একটু মিশিয়ে নেব। মেশানোর পর এবার এতে দিয়ে দিলাম সামান্য একটু, মানে 1 পিঞ্চ মতো বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানোর পর এবার এতে থেকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আপনি ঠিক যতটা বড় করবেন ঠিক সেইভাবে টুকরোগুলো নেবেন। তো আমার টুকরোগুলো সব কাটা হয়ে গেছে। এবার এর থেকে একটা করে টুকরো নেব, আর শেপটা আপনার ইচ্ছে মতো দেবেন, ঠিক আছে। তো আমি এখানে সিলিন্ডার শেপ দিয়েছি, আপনারা চাইলে গোল শেপও দিতে পারেন। তো এইভাবে মিষ্টিগুলো তৈরি করে নেব। তো সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার চলে গেলাম পরবর্তী প্রসেসে। এখানে আমি তেল গরম করেছি। একটা দিয়ে আমি চেক করব যে আমার এই মিষ্টিটা যেটা দিলাম সেটা ফেটে যাচ্ছে কিনা। দেখলাম যে ফাটেনি, মানে এগুলো পারফেক্ট আছে। এবার এগুলো এতে সবগুলো দিয়ে ভেজে নেব। আর যদি দেখেন যে এটা ফেটে যাচ্ছে, তখন যেটা করবেন, এটা আরও একটু ময়দা মিশিয়ে এটা মেখে নেবেন। তো এইভাবে আমি ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। হাই করা যাবে না, হাই হলে ওপরটা পুড়ে যাবে, কিন্তু ভেতরটা ভালোভাবে কুক হবে না। তো আমার হাই মিডিয়াম ফ্লেমে এটা ভেজে নিয়েছে, দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। এবার এগুলো আমি উঠিয়ে নেব। ওঠানোর পর চলে যাব একটা সেরা তৈরিতে।
তো যাই হোক, ভাজা হয়ে গেছে। এবার একটা শিরা তৈরি করার জন্য এখানে কড়াই বসিয়েছি। কড়াই দিয়ে দিয়েছিলাম 1 কাপ চিনি আর দিয়েছিলাম 1.5 কাপ মতো জল দিয়ে একটা শিরা তৈরি করে নিতে হবে। এটা একতার বা দোতারে কোনো শিরা তৈরি হবে না, ঠিক আছে? এমনি সামান্য একটু চিপচিপ ভাব আসবে, এরকম একটা শিরা করতে হবে। আর এতে দিয়ে দিয়েছি অল্প দিয়ে দিয়েছি অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে এটা নাড়বো। আর দিয়ে দিলাম অল্প একটু ফুড কালার। এখানে আপনারা কেশরে দিতে পারেন, আর ফুড কালার তো পুরোপুরি অপশন, যদি দেন তবে খুব ভালো লাগবে কালারটা, না দিলেও কোনো ব্যাপার না। তো আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিয়েছি। সেটাটা প্রায় হালকা ঠান্ডা হবে সেই মুহূর্তে মিষ্টিগুলো দিতে হবে। তো মিষ্টিগুলো দেওয়া হয়ে গেছে। এবার 1 ঘন্টা এটা রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা পর দেখবেন খুব সুন্দরভাবে এটা রসটা অ্যাবজর্ব করে গেছে। আমি কেটে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে ভেতরটা। তো আজকের মতো এ পর্যন্ত, চলে আসবো পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন মতো আল্লাহ হাফেজ।